চট্টগ্রাম নিউ মার্কেট গেলে দেখতে পাবেন টাকা, তারপর ফুচকা, তারপর আম, পাকা পাকা আমও দেখতে পাবেন, জুতা, জুতার বড় মার্কেটও দেখতে পাবেন, বিশাল একটা ফলের বাগান, সর্বশেষ হচ্ছে চত্বর। এই হচ্ছে চট্টগ্রাম নিউ মার্কেট মোড়ের আজকের দৃশ্য। তো আসলে দেখানোর উদ্দেশ্য হচ্ছে এটাই যে ঢাকা নিউ মার্কেটে কি কি দেখা, চট্টগ্রাম নিউ মার্কেটে থাকে কি কি তা দেখাবো। এই হচ্ছে বিশাল একটা ফুলের বাগান, এখানে যদিও বা করঞ্জা ফলও আছে। তো আমি আসলে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি চট্টগ্রাম নিউ মার্কেটে আসলে আপনি কি কি দেখতে পাবেন। এখানে আসলে ঢাকার মতোই সব কিছু দেখতে পাবেন, তবে ঢাকার মতো এতটা জনবহুল না এই চট্টগ্রাম নিউ মার্কেটে। যদিও বা মানে কিছুটা ভিড় থাকে, কিন্তু ঢাকার মতো অতটা থাকে না। তারপরে এই দেখুন এখানে শপিং মলের ভিতরে মানে অনেক জিনিস আপনি কিনতে পাবেন যেগুলো ঢাকাতেও পাবেন। আর এই হচ্ছে টাকার মার্কেট, চট্টগ্রাম নিউ মার্কেটে টাকা বেচা কিনা হয়। আর এই হচ্ছে ফুটপাত, ফুটপাতেও অনেক জিনিস বেচা কিনা হয় যেটা ঢাকা নিউ মার্কেটের মতো আপনি এখানেও কিনতে পাবেন। তো আপনাদের সাথে আজকে শেয়ার করার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের সাথে চট্টগ্রাম নিউ মার্কেটে কি কি পাওয়া যায়। তো এই হচ্ছে আজকের ভিডিও, আর এই হচ্ছে চত্বর। সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।